আমি প্রীতি দত্ত। আমার গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য।
বিকেল থেকেই আবহাওয়া বদলাচ্ছিল। প্রথমে আকাশ অন্ধকার করে মেঘে ভরে গিয়েছিল, তার কিছুক্ষণ পর থেকেই ঝিরঝির করে বৃষ্টি শুরু। বাইরে বৃষ্টির দাপট আরও বেড়ে গেছে। কারেন্ট চলে গেল, আর এমন সময় হঠাৎ দরজায় কেউ নক করল। একরাশ বিরক্তি নিয়ে সত্য টর্চ জ্বালিয়ে দরজা খুলতে গেল। অফিস থেকে ফিরে সবে আগামী গল্পের প্লট নিয়ে বসেছে, হতচ্ছাড়া কারেন্টটা চলে গেল। আবার এই ঝড় বৃষ্টির রাতে কে এলো জ্বালাতে, কে জানে। নতুন উঠে এসেছে এই পাড়ায়। জায়গাটা শহরের বাইরে হলেও অফিসের কাছে বলেই এই সিদ্ধান্ত। দরজা খুলে দেখে সিক্তবসনা এক তরুণী দরজায় দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে। বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। সত্য বলল, কি ব্যাপার, কোনো দরকার আছে? তরুণী বলল,
আমি এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম। হঠাৎ করেই জোরে বৃষ্টি নামল, ছাতা নিয়ে বেরোইনি, পুরো ভিজে গেছি। যদি একটু বসতে পারি খুব ভালো হয়। বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাব।
সত্য না বলতে গিয়েও ভাবল, এই অবস্থায় একটা মেয়েকে একা ছেড়ে দেওয়া উচিত হবে না। তাও একটা অদ্ভুত খটকা লাগছিল। পাড়ায় আরও বাড়ি ছিল, সব ছেড়ে ওর কাছেই কেন সাহায্য চাইল? যাকগে যাক, বিপদের সময় সাহায্য করাটাই উচিত। সত্য বলল, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি তোয়ালে দিচ্ছি, মাথাটা অন্তত মুছে নিন। বুঝতেই পারছেন একা থাকি। তরুণী বলল,
অসংখ্য ধন্যবাদ। আপনি সত্যিই সহৃদয় ব্যক্তি।
মেয়েটি মাথা মুছতে মুছতে সত্য কয়েকটা মোমবাতি জ্বালিয়ে আনল। বৃষ্টিতে ভিজে মেয়েটার মুখ পুরো ফ্যাকাশে হয়ে গেছে। মোমবাতির আলোয় একটু ভয়ানকই লাগছিল, কিন্তু সত্য অত আমল দিল না। টেবিলের ওপর মোমবাতিগুলো নামিয়ে রেখে সে চেয়ারে বসে। তরুণী বলল,
আপনার কি ডায়েরি লেখার অভ্যাস আছে নাকি?
সত্য বলল, না না, ওইসব অভ্যাস নেই। আসলে একটু লেখালেখি করি আর কি, কিন্তু ভৌতিক উপন্যাস। সময় কেটে যায় আর মনও হালকা থাকে। তরুণী বলল,
বেশ ভালো তো। আমিও ভূতের গল্প দারুণ ভালোবাসি। তা আজকে এই বৃষ্টির দিনেই ভূতের গল্প ভালো জমে। আমি একটা গল্প বলি, তারপর আপনার থেকেও একটা গল্প শুনব।
সত্য বলল, আইডিয়া মন্দ নয়, হয়ে যাক। তরুণী বলল,
আচ্ছা, আমি শুরু করছি। বেশ কিছুদিন আগেকার কথা। এই বাড়িতে একজন ভদ্রলোক থাকতেন। এরকমই এক বৃষ্টির রাতে এক মহিলা আশ্রয় নিতে এসেছিলেন এই বাড়িতে। বাড়ির মালিক ভীষণ মদ্যপ ছিল। মেয়েটিকে আশ্রয় দেওয়ার নাম করে তাকে খুন করে এই বাড়িতেই নাকি লুকিয়ে রাখে। আজ পর্যন্ত লাশের কোনো হদিশ পাওয়া যায়নি। তবে শুনেছি আজও বৃষ্টির রাতে মেয়েটি আসে নিজের আততায়ীকে খুঁজতে।
সত্য বলল, বেশ ভয়ানক তো, শুনেই কেমন গায়ে কাটা দিচ্ছে। আবার এই বাড়িতেই হয়েছে, রাতে শুতে পারলে হয়। তরুণী বলল,
বাহ, আপনি ভূতে ভয় পান নাকি?
সত্য বলল, ভাই কেন পাব? তাহলে তো আমি এতক্ষণে আপনাকেই ভূত ভেবে বসে থাকতাম। যা গল্প দিলেন। তরুণী একটু ম্রিয়মাণ হয়ে বলে। তরুণী বলল,
আমি তো এমনই গল্প বলছিলাম
সত্য বলল, সে ঠিক আছে, আপনার গল্প তো শুনলাম, এবার আমারটা বলি। দেখুন মজা পাবেন এটায়। এই আবহাওয়ায় বৃষ্টির দিনের গল্পই বলব। এই বলে সত্য তার গল্প শুরু করল। আজ থেকে প্রায় ২০ বছর আগের ঘটনা। ঘোর বর্ষা, সন্ধ্যাবেলায় প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। শান্ত অফিস থেকে ফিরে গল্পের খাতা নিয়ে বসেছে। পরের গল্পের প্লট নিয়ে ভাবনা চিন্তা চলছে। এমন সময় কারেন্টটা দুম করে চলে গেল, আর একই সাথে দরজায় ঠকঠক আওয়াজ। আবার এই ঝড় বৃষ্টির রাতে কে এলো জ্বালাতে কে জানে। নতুন উঠে এসেছে এই পাড়ায়। জায়গাটা শহরের বাইরে হলেও অফিসের কাছে বলেই এই সিদ্ধান্ত। দরজা খুলে দেখে সিক্তবসনা এক তরুণী দরজায় দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে। বাইরে অঝোর ধারে বৃষ্টি পড়ছে। শান্ত জিজ্ঞেস করে, কি ব্যাপার, কোনো দরকার আছে? মেয়েটি বলে, আমি আসলে এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম। হঠাৎ করেই জোরে বৃষ্টি নামল, ছাতা নিয়ে বেরোয়নি, পুরো ভিজে গেছি। যদি একটু বসতে পারি খুব ভালো হয়। বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাব গু। মোমবাতির আলোতেও অসাধারণ সুন্দরী লাগছিল। কথায় কথায় মেয়েটি আর শান্তর ঘনিষ্ঠতা বাড়ে। বৃষ্টির রাত, লাস্যময়ী নারী শান্তর সংযমের বাঁধ ভেঙে দিয়েছিল। এমন সময় দরজায় আবার করাঘাত। মেয়েটিকে ভিতরে যেতে বলে দরজা খুলতেই একদল গুন্ডামতো লোক জোর করে ঘরে ঢুকে আসে। ওদের মধ্যে নেতা গোছের লোকটা বলে, কি এটা ভদ্রলোকের পাড়া, মেয়ে নিয়ে এখানে নোংরামি করা যাবে না গি। শান্ত পুরো আকাশ থেকে পড়ে। এমন সময় মেয়েটি ঘর থেকে ছুটে বেরিয়ে আসে, কিন্তু একই হাল করেছে নিজের সে, উস্কোথুস্কো চুল, আলগা করে জড়ানো শাড়িটা কোনোরকমে লজ্জা রক্ষা করছে, আঁচলের কাজটা ছিঁড়ে গেছে। মেয়েটি ফোপাতে ফোপাতে বলে, বাঁচান আমাকে, এই শয়তানটা জোর করে আমাকে ভোগ করার চেষ্টা করছিল। শান্ত বিদ্যুৎ পৃষ্ঠের মতো ছিটকে এসে মেয়েটিকে ঝাঁকাতে থাকে, কি বলছো এসব তুমি? আমি তোমার কি ক্ষতি করেছিলাম? মেয়েটি ফুপিয়ে চলেছে। নেতা লোকটা শান্তনুকে একধারে সরিয়ে নিয়ে গিয়ে আস্তে করে বলল, শুনুন মশাই, যা হওয়ার হয়ে গেছে। এরকম সুন্দরী দেখলে সকলেরই একটু চরিত্রস্খলন হয়। যেটা এখন জরুরি সেটা হল ঘটনাটাকে চাপা দিতে হবে। মেয়েটার মুখ বন্ধ করার ব্যবস্থাও হয়ে যাবে। আপনাকে থালি কিছু মালকড়ি ধসাতে হবে, বাকি আমি দেখে নেব। এবার পুরো ব্যাপারটাই শান্তনুর কাছে পরিষ্কার হয়ে যায়। পুরো ঘটনাটাই সাজানো, তাকে ফাঁসিয়ে টাকা আদায় করার জন্য। সে চিৎকার করে ওঠে, সব তোমাদের চক্রান্ত।
এক পয়সাও দেব না তোমাদেরকে। যাও, বেরিয়ে যাও এই মুহূর্তে গিয়ে। গুন্ডাগুলো মেয়েটিকে নিয়ে বেরিয়ে যায়, কিন্তু যাওয়ার সময় হুমকি দিয়ে যায় যে কালকেই এলাকার সবাইকে জানাবে ওরা আর এখন যাচ্ছে থানায় রেপ কেসের FIR করতে। খুবই ভয় পেয়ে গেছিল শান্তনু। লজ্জায় অপমানে কুকড়ে উঠেছিল মন। সিদ্ধান্ত নিতে খুব একটা সময় লাগেনি। পরের দিন সকালে শান্তনুর ঝুলন্ত দেহ পাওয়া যায় ওই পাশের ঘর থেকে। তরুণী বলল,
বাহ, গল্পটা বেশ ভালো, কিন্তু গল্পে ভূত কই?
সত্য বলল, ও, আপনি বুঝি খেয়াল করেননি? তা ভূত ছাড়াই গল্পটা হোক না। যাই হোক, বাইরে বৃষ্টি ধরে এসেছে, আপনি চাইলে রওনা দিতে পারেন। তরুণী বলল,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর সন্ধ্যাটা দুর্দান্ত কাটল। আসি তাহলে।
সত্য বলল, আরে আলাপটাই হল না তো। তরুণী বলল,
এই দেখুন, কি লজ্জার কথা। নমস্কার, আমি লাবণী।
সত্য বলল, নমস্কার, আমার নাম শ্রী সত্যবান ঘোষ। মা ডাকতেন শান্ত বলে। আসলে অপঘাতে মরেছিলাম তো মুক্তি পাইনি। এই বাড়িতেই ঘুরে বেড়াই। আমি আসি এবার। ধীরে ধীরে সত্যবান হাওয়ায় মিলিয়ে যায়। লাবণীর এরপরে আর কিছু মনে নেই। পরের দিন ওর জ্ঞান ফেরার পর ও দেখে একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে ও শুয়ে রয়েছে। একটা সামান্য মজা যে এরকম ভয়ঙ্কর আকার নেবে ও ভাবতেও পারেনি। ওর বয়ফ্রেন্ড দেবুর এক পুরনো বন্ধু কিছুদিন আগে এই পাড়ায় ভাড়া আসে। ওরা মিলে প্ল্যান করে বন্ধুটিকে ভয় দেখানোর। কিন্তু রাতে ওই ঝড় বৃষ্টিতে ও ভুল করে এই বাড়িটায় চলে আসে। তাতেই সব বিপত্তি। যাই হোক, ভূতটা নেহাত ভালো মানুষ ভাই, নইলে ভূতকে ভূতের গল্প শুনিয়ে ভয় দেখাতে গিয়ে বেঘোরে প্রাণ হারাত।